আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে উমা থেকে। উমা চোদ্দোশো বত্রিশ নতুন যে শারদ সংখ্যা, তার কিন্তু লেখক সূচিটা প্রকাশ পেয়েছে এবং সেখানে দেখতে পাচ্ছি ইন্দ্রনীল সান্যালের লেখা, সৈকত মুখোপাধ্যায়ের লেখা, মৃগাঙ্ক ভট্টাচার্য, রাজা ভট্টাচার্য। তো নামগুলো দেখে কিন্তু মন খুশি হয়ে যাচ্ছে একদম। অবশ্যই একটা ভালো সংখ্যা পেতে চলেছি আমরা শারদ সংখ্যা রূপে। উমা এবং আনন্দমেলা খুব তাড়াতাড়ি বেরোয়, প্রথম দিকে বেরোয়, কাজেই এই সংখ্যাগুলোকে আপনারা জুন সরি জুলাই মাসের দিকে মোটামুটি এবার পেয়ে যাবেন। যেহেতু পুজো রয়েছে সেপ্টেম্বরে, তাই অগাস্টের জায়গায় জুলাই মাসেই বেরোবার সম্ভাবনা প্রবল। এটা হচ্ছে উমার দ্বিতীয় স্লাইড এবং এই স্লাইডটাতে সমুদ্র বসু, উৎস ভট্টাচার্য, কৌশিক কারক এরকম নামগুলো রয়েছে এবং শুভময় পাল প্রমুখের নাম দেখতে পাচ্ছি। সম্ভবত এটা ওই প্রবন্ধ এবং ছোট গল্পের বেশ কিছু এখানে লিস্টটা দেওয়া রয়েছে, বুঝতে যতদূর পারছি। দেখা যাক, কয়েকদিনের মধ্যেই আরও ডিটেল জানতে পারবো, প্রচ্ছদ প্রকাশ হবে, তখন অনেকটাই আলোচনা করা যাবে। পরের খবরে এগিয়ে যাচ্ছি। একদিকে যেখানে শারদ সংখ্যা প্রকাশের ধুমধাম, অন্যদিকে দেশ পাবলিকেশন হাউস থেকে পয়লা বৈশাখ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে নতুন প্রকাশিত বই লিস্টটা পেয়ে গেছি। এখানে চারটে বই রয়েছে এবং দামগুলো খুব বেশি যে আছে তা নয়, পাঁচশো পঞ্চাশ, তিনশো এরকম করে দাম। তার উপর অবশ্যই পঁচিশ শতাংশ মতো তো ছাড় পাওয়াই যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন জোড়াসাঁকোর রূপকথা, চাঁদ বেনে নামে একটি বই রয়েছে, অগ্নি পথিক নামে একটি বই রয়েছে এবং ভারতের লোকায়ত সংস্কৃতি, এই চারটি বই। তো যারা ইন্টারেস্টেড অবশ্যই দেখতে পারেন। পর রয়েছে উজান স্রোতের একটি আপডেট। উজান স্রোত চোদ্দোশো বত্রিশ বৈশাখী যে সংখ্যা, সেখানে কবিতা রয়েছে, গল্প রয়েছে, পাকশালা, অন্যান্য তথ্যচিত্র ইত্যাদি রয়েছে। তো নববর্ষ সংখ্যা নিয়ে যারা একটু এক্সাইটেড এবং কিছু কিনতে চাইছেন তারা এটিকেও দেখতে পারেন। এর পরের আপডেটটাও আমার খুবই পছন্দের। বিচিত্রপত্র গ্রন্থন বিভাগ থেকে প্রবন্ধ সংগ্রহ আসছে, তাও সন্দীপ রায়ের। সন্দীপ রায়ের এই বইটির দাম রাখা হয়েছে পাঁচশো টাকা মতো, তার উপরে প্রি বুকিং চলছে। তো অবশ্যই প্রবন্ধ সংগ্রহ একটা দারুণ বিষয় এবং দুটি বইয়ের অ্যাকচুয়ালি ওনাদের প্রি বুকিং চলছে। চলুন সেটারও একটা স্লাইড দেখে নিই। এই যে এই স্লাইডটাতে দুটো বই দেখতে পাচ্ছেন এবং এই দুটো বইয়ের প্রি বুকিং চলছে। কাজেই আপনারা প্রি বুকিংয়ের জন্য কমিক্স সংখ্যা বা প্রবন্ধ সংখ্যাকে নিয়ে নিতে পারেন। আশা রাখছি ভালোই হবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। ভিডিও করতে করতেই আরও একটা সুন্দর আপডেট পেয়ে গেছি। প্রবন্ধ সংগ্রহের সূচিপত্রটাও আমি কিন্তু পেয়ে গেলাম, সেটাই আপনাদের সামনে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে ইন্দ্রপুরীতে যে স্টুডিও রয়েছে সেখানে সিনেমা করতে গিয়ে বিভিন্ন ঘটনা, কেক কাহিনী, তারপরে দেখতে পাচ্ছি শার্লক হোমসকে নিয়ে একটা তার অবশ্যই কাহিনী রয়েছে, যেটা প্রবন্ধ আর কি আর কি মানে তার জীবনের বিভিন্ন শুটিং দৃশ্য এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা রয়েছে। বাবার প্রিয় সিনেমা বলেও একটা টপিক রয়েছে, অর্থাৎ সত্যজিৎ রায়ের সম্পর্কিত যত কাণ্ড কাঠমান্ডুর গোড়ার কথা, অর্থাৎ অনেক কিছু জানা যাবে, বোঝাই যাচ্ছে। তো অবশ্যই এটা একটা খুব মূল্যবান বই হতে চলেছে। ইচ্ছা রয়েছে আপনাদের সামনে নিয়ে আসার, বইটিকে পারচেস করার এবং অবশ্যই আমার নিজে পড়ে আপনার মানে জানানো তো আপনাদের তথ্যগুলোকে, এটার কিন্তু ইচ্ছা রয়েছে। আচ্ছা, এ পর্যন্ত ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বই সংক্রান্ত সকল আপডেট পেতে বা বইপ্রেমী হলে এখানে কিন্তু সমস্ত আপডেট এবং রিভিউ সেটাও পেয়ে যাবেন। দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে লোকসংস্কৃতির ওপরে নতুন একটি বই, কার্যসিদ্ধির দেবদেবী। তো দেখতে পাচ্ছেন সোমব্রত সরকারের। এর আগে আমরা জানি যে দশবিদ্যা নিয়েও একটা বই প্রকাশিত হয়েছিল এবং সেটাও কিন্তু এই ধরনের টোনেরই ছিল। এই ধরনের বইগুলো কিন্তু বর্তমানে মার্কেটে যথেষ্ট একটা প্রভাব রাখছে, অনেকে বই কিনছেন এরকম বিষয় নিয়ে। দশমহাবিদ্যা হোক, এই যে কার্যসিদ্ধি দেবদেবী বা লোকসংস্কৃতি, এটা কিন্তু একটা জনরার পপুলারিটি রয়েছে। তো অবশ্যই দেখা যাক যে সূচিপত্র এবং অন্যান্য বিষয় কয়েকদিনের মধ্যেই প্রি বুকিং এবং দাম ইত্যাদি সমস্ত ডিটেলটা প্রকাশ পেয়ে যাবে। দ্বীপ প্রকাশন থেকে একটা বড় ছাড় দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন একটা সুবিধা কি না, সায়ক আমানের সই করা বই তিরিশ শতাংশ ছাড়ে, মানে সায়ক আমানের লেখা বইগুলো তিরিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে, আবার তার নিজস্ব সাইন করা সেটাও হচ্ছে কিন্তু। তো এইটা কিন্তু একটা ভালো ভালো ব্যাপার বলবো, এবং অনলাইন অফলাইন দুটোতেই হচ্ছে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই দেখতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এখন প্রায় সারা বছর ধরেই ছাড়ের বিভিন্ন পর্ব চলে। তো পয়লা মে শ্রীপান্থর জন্মদিন উপলক্ষে এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন ধরে তিরিশ শতাংশ ছাড় চলছে শ্রীপান্থর লেখা বিভিন্ন বইগুলোতে এবং দামগুলো যথেষ্ট কম, আড়াইশো টাকা, মোটামুটি একশো আশি টাকা। তার উপরে যখন তিরিশ শতাংশ ছাড় থাকবে তখন অবশ্যই দাম অনেকটাই কম হয়ে যাবে। তো আপনারা অবশ্যই দেখতে পারেন, কিশোরের প্রকাশন থেকে প্রকাশ পাচ্ছে। তো যারা ইন্টারেস্টেড তারা এই ছাড়টাকে অ্যাভেল করে বেশ কিছু বই নিতে পারেন শ্রীপান্থর লেখা। নববর্ষের প্রাককালে বিভিন্ন প্রকাশনী নতুন নতুন বই প্রকাশ করেন এবং সেই জায়গা থেকে দেখতে পাচ্ছেন বসাক বুক স্টোর থেকে রহস্যের আড়ালে ভয় নামে একটি নতুন বই প্রকাশিত হয়েছে। তার সাথে মাহেন্দ্রানী, যেটা ওনাদের খুব পপুলার একটা সিরিজ, যেটা তন্ত্রমন্ত্রের উপরে, আত্মহত্যা রহস্য নামে একটি বই এসেছে। তো যারা নতুন লেখা পড়তে পছন্দ করেন, মহুয়া ঘোষের লেখা পড়তে পছন্দ করেন, তারা দেখতে পারেন। এরপরে কান্ডারি বৈশাখী সংখ্যা চোদ্দোশো বত্রিশের প্রচ্ছদ উন্মোচিত হলো এবং দেখতেই পাচ্ছেন এখানে আমার একটি লেখাও স্থান পেয়েছে। আমি একটি লেখা পাঠিয়েছিলাম, তো সৌজন্য সংখ্যার অপেক্ষায় রয়েছি। প্রচ্ছদ ভালোই হয়েছে, দেখা যাক ভিতরের কন্টেন্ট এবং অন্যান্য বিষয় কয়েকদিনের মধ্যে আরও ডিটেলে পাওয়া যাবে, তখন নিশ্চয়ই ভিডিও করব আরও এটা নিয়ে নিয়ে। চলুন পরে খবরে এগিয়ে যাই। বাণীশিল্পের বই এবার মুর্শিদাবাদে অফলাইনে পাওয়া যাচ্ছে। তো যারা বাণীশিল্পের বই দেখতে চাইছেন তারা কলকাতা বুক হাউস মুর্শিদাবাদে যেটা রয়েছে, অর্থাৎ কফি হাউসের পাশে টেক্সটাইল মোড়ে বহরমপুর শহরে, তাদের জন্য কিন্তু অবশ্যই একটা ভালো সুযোগ। এবং এখানে শিবরাম চক্রবর্তীর বই থেকে শুরু করে অন্যান্য সমস্তটাই মোটামুটি পনেরো থেকে কুড়ি শতাংশ ছাড় পেয়ে যাবেন।
বেশ কিছু সাহিত্য নির্ভর চলচ্চিত্র আসতে চলেছে এবং সেটারই দেখতে পাচ্ছেন এটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে তিন গল্পের সমাহার বলে। রবীন্দ্রনাথ ঠাকুরের মণিহারা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিক এবং মনোজ সেনের শিকার, এই তিনটি গল্পকে একত্রে করে একটি বই আসতে গল্পের মানে চলচ্চিত্র আসতে চলেছে এবং আপনারা এই কয়েকদিনের মধ্যেই হয়তো ট্রেলার, টিজার ইত্যাদি প্রকাশ পাবে, দেখবেন। তো অবশ্যই এটার আপডেটটাও আপনাদের সামনে দিয়ে দিলাম। এই আপডেটটা আশা রাখছি ভালো লেগেছে, একটু লাইক করে দেবেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পাঞ্চালিকা প্রকাশনী থেকে নতুন বই আসতে চলেছে গৌড়ে সুবর্ণ বণিক এবং শ্রী শিবচন্দ্র শীল প্রণীত এই বইটির প্রচ্ছদ দেখতেই পাচ্ছেন। নন ফিকশন ধরনেরই বই জেনারেলি পাঞ্চালিকা থেকে প্রকাশিত হয়, তো এটিও তাদের মধ্যে একটি, যারা ইন্টারেস্টেড দেখতে পারেন নববর্ষের প্রথম বই। দেব সাহিত্য কুটিরের অতি পরিচিত এবং পুরনো একটি পূজাবার্ষিকী নতুন করে প্রিন্ট হলো মায়ামুকুর নামে এবং এটার আমি আপডেটও দিয়েছিলাম। তো প্রচ্ছদ এরকম হয়েছে, সূচিপত্রটাও আমি দেখলাম অনেক ভালো ভালো লেখক, প্রাচীন লেখক এবং ক্লাসিক লেখকের লেখা রয়েছে, তো যারা ইন্টারেস্টেড দেখতে পারেন। তিনশো টাকা মতো দাম। বইবন্ধু পাবলিশার্স থেকে দেওয়া হচ্ছে বড় ছাড় এবং দেখতে পাচ্ছেন বইবন্ধুর বইয়ে বত্রিশ শতাংশ ছাড়, আনন্দের বইতে বত্রিশ শতাংশ ছাড়, মায়াকরণের বইতে তিরিশ শতাংশ, বকা বসাক বুক স্টোরের বইতে তিরিশ শতাংশ, তারপর এলএফ যে রয়েছে তাদের বইতে রয়েছে তিরিশ শতাংশ, শপিজেনের বইতে তিরিশ শতাংশ, প্রীতম বসুর বইতে তিরিশ শতাংশ। এটা কিন্তু একটা বেশ ভালো বিষয়। একুশ থেকে চব্বিশে এপ্রিল পর্যন্ত হোয়াটসঅ্যাপে অর্ডার করা যাবে দেখা যাচ্ছে, স্টোর অফার তো রয়েছে। তো বইবন্ধুর অবশ্যই দেখতে পাচ্ছি যে ছাড় এবং অন্যান্য বিষয় রয়েছে, তার সাথে আনন্দের কমিক্স টিনি টিনটিন যেটা রয়েছে তার সেটে উনত্রিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। এই সুযোগটা কিন্তু ভালো ব্যাপার, উনত্রিশ শতাংশ ছাড় মানে কিন্তু বিশাল ব্যাপার। ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে পে করতে হবে, কিন্তু তবুও আনন্দের বইতে বত্রিশ শতাংশ ছাড় মানে ভালোই ব্যাপার। অন্যান্য আপডেটে অবশ্যই যাব, তার সাথে ছোট্ট করে একটি পত্রিকা যেটা নববর্ষে প্রকাশিত পেয়েছে ছড়াছড়ি নামে, তার সূচিপত্র যেটা সেটা আমি দেখিয়ে দিচ্ছি। মূলত ছড়া নিয়ে একটা পত্রিকা, মানে শুধুই ছড়া থাকবে, কোনো গদ্য অন্যান্য থাকবে না, একশো টাকা দাম। অবশ্যই এটাও কিন্তু একটা খুব ভালো পত্রিকা বলাই ভালো। বাংলা বইয়ের পাশাপাশি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কলম, এবং কলম নিয়ে নস্টালজিয়া রয়েছে, কলমের বিভিন্ন ভাগ রয়েছে। তো বই কলম উৎসব পয়লা থেকে তেসরা মে দু হাজার পঁচিশ পর্যন্ত দুপুর বারোটা থেকে রাত্রি সাতটা পর্যন্ত হতে চলেছে বইপাড়াতে। দেখতেই পাচ্ছেন এখানে স্থানটাও দেওয়া রয়েছে, আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিজিট করতে পারেন। তো এই ছিল আজকের পর্ব, কেমন লাগলো পর্বটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে, ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।